কুয়েতের আলোচিত সমালোচিত এলাকা জিলিব আল শুয়েক। জিলিব আল শুয়েকের হাসাবিয়াকে নিয়ে বহু বিতর্ক রয়েছে। কুয়েতের নীতি নির্ধারকরা এই সকল বিতর্ক থেকে মুক্তি পেতে চায়, আর যে জন্যে জিলিব আল শুয়েক হাসাবিয়াকে ক্লিন করার একটি কার্যক্রম, যেটা প্রাথমিক অবস্থায় শেষ করার তথ্য নিশ্চিত করেছে। সম্পূর্ণ প্রতিবেদনটি জানিয়ে দিব কিভাবে এটি কাজ করছে, কিভাবে করবে। একই সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে ভিডিওর শেষে। জিলিব আল শুয়েকের হাসাবিয়ার জরাজীর্ণ ভবন উচ্ছেদ নিরাপত্তা বাহিনী শেষ করে উন্নয়নের নতুন অগ্রযাত্রা হিসেবে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। জিলিব আল শুয়েকে বহুদিন ধরে পরিত্যক্ত অবস্থায় থাকা ও বিপজ্জনক হিসেবে চিহ্নিত একাধিক জরাজীর্ণ ভবনের উচ্ছেদ কাজ সম্পূর্ণ করেছে স্থানীয় পৌরসভা। দীর্ঘদিনের অভিযোগ, নিরাপত্তাহীনতা, নগর ব্যবস্থাপনার দুর্বলতা কাটিয়ে উঠতেই এই বৃহত্তর উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে বলে জানিয়েছে এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। কী কারণে এই সকল ভবন ভাঙা হয়েছে তার ব্যাখ্যা। পৌরসভার সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে, উচ্ছেদ করা ভবনগুলো দীর্ঘদিন রক্ষণাবেক্ষণের অভাবে ক্ষতিগ্রস্ত ছিল এবং বেশ কয়েকটির কাঠামো বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গিয়েছিল। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারত। অনেক ভবনে অবৈধভাবে বিদেশি শ্রমিকদের বসবাস, মাদক সামগ্রী সংরক্ষণ, অপরাধীদের আড্ডা ও অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হওয়ার মতো গুরুতর অভিযোগ ছিল। স্থাপনা পরিদর্শনকারী দল জানায়, ভবনগুলোর অধিকাংশের ছাদ ও দেয়াল ফাটল দেখা দিয়েছিল, বৈদ্যুতিক সংযোগ ছিল অনিরাপদ, এমনকি কয়েকটিতে আগুন লাগার ঝুঁকিও ছিল অত্যন্ত বেশি। এ সকল কারণে খুব দ্রুত উচ্ছেদ অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছিল তারা। উচ্ছেদ অভিযানে কোন কোন সংস্থা অংশ নিয়েছিল তার ব্যাখ্যা। অভিযানে মূল ভূমিকা পালন করে কুয়েত পৌরসভা, নিরাপত্তা বাহিনী, civil defence, engineering inspection team. পুরো প্রক্রিয়া নজরদারিতে ছিল বিশেষ তদন্ত দল, যাতে আশপাশের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। স্থানীয়দের প্রতিক্রিয়া কি? জিলিব আল শুয়েক এলাকা বসবাসকারী অনেকেই পৌরসভার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, এই সকল ভবন এলাকায় অপরাধ বাড়িয়ে তুলছিল এবং পরিবার নিয়ে বসবাস করা কঠিন হয়ে পড়েছিল। এক স্থানীয় বাসিন্দা বলেন, বহুদিন ধরে অভিযোগ করে কোনো ব্যবস্থা হচ্ছিল না। এখন মনে হচ্ছে এলাকাটা আবার স্বাভাবিক পরিবেশে ফিরে যাবে। উচ্ছেদ হওয়া ভবনগুলোর স্থলে কি বানানো হবে? পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, উচ্ছেদ হওয়া ভবনের স্থানে আধুনিক নগরায়ন পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। নতুন পরিকল্পনার মধ্যে রয়েছে সুশৃঙ্খল আবাসিক ভবন, বাণিজ্যিক এলাকা, পর্যাপ্ত পার্কিং সুবিধা, প্রশস্ত সড়ক ও উন্নত ড্রেনেজ সিস্টেম, নিরাপত্তা ক্যামেরা মনিটরিং ব্যবস্থা। প্রকল্পটি এলাকায় বসবাসের মান উল্লেখযোগ্যভাবে উন্নত করবে বলে এই খাত সংশ্লিষ্টরা মনে করে। আগামীতে আরও অভিযানের সম্ভাবনা ব্যাপারেও ইঙ্গিত দেওয়া হয়েছে। পৌরসভা জানিয়েছে, কেবল জিলিব আল শুয়েকের হাসাবিয়া নয়, কুয়েতের বিভিন্ন এলাকায় অবৈধ ও বিপজ্জনক ভবনের তালিকা তৈরি করা হয়েছে। খুব শীঘ্রই আরও কয়েকটি এলাকায় একই ধরনের উচ্ছেদ অভিযান পরিচালনা হবে। এই প্রতিবেদনটি এখানে সমাপ্ত ছিল। আমরা পরামর্শ দিতে পারি আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশিদেরকে, যারা ভবন ইজারা নিয়ে সেগুলো আবার ভাগ দিয়ে থাকেন বা আপনি এটার সাথে যুক্ত ব্যবসা করেন, অবশ্যই ভবন ভাড়া নেওয়ার সময় আপনাকে এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে, যেহেতু আপনি বিনিয়োগ করছেন আপনার লাভের জন্য, পরিশেষে লাভের বিপরীতে আপনার ক্ষতি হবে। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীকে অনুরোধ করব, বিতর্কিত বিল্ডিংগুলোতে থাকা থেকে না থাকাই ভালো। অনাকাঙ্ক্ষিত নিরাপত্তা চেকিং, উদ্বেগ বেশি, দুশ্চিন্তা থাকার আগে আপনি সঠিক সিদ্ধান্ত নিলে এই ধরনের পরিস্থিতি থেকে নিজেকে নিরাপদ রাখতে পারবেন। আমাদের অবৈধ প্রবাসীদেরকে বলবো, আপনারা জীবন বাঁচানোর জন্য কাজ করেন বা অবৈধভাবে থাকেন, ভুলেও এই ধরনের ভবনগুলোতে অবস্থান করবেন না, এতে করে আপনার ধরা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি তৈরি হবে। জিলিব আল শুয়েকের হাসাবিয়ার এই ভবনগুলো ভেঙে ফেলার পেছনে সরকার যে উদ্দেশ্য বা যেটার জন্য করেছে সেটা তারা প্রকাশ করেছে। আপনার অনুভূতি কি বা এই ভবনগুলোর কোনো স্মৃতি থাকলে তাও কমেন্টস করে জানাতে পারেন, কারণ এই ভবনগুলোতে আমাদের রেকর্ড সংখ্যক ভাই বোন দীর্ঘদিন অবস্থান করছেন, কেউ প্রবাস জীবনের সমাপ্তিও ঘটেছিলেন এই ভবনগুলোতে থেকেই।